একদম বস্তার মধ্যে ভরে ভরে দিয়ে দিব। মানে আমাদের যত ভ্যারাইটি কালেকশন আছে আপনার এক পিস এক পিস করে জাস্ট। এই শাড়িটা আপনার প্রাইস পড়বে কত টাকা আমি আপনাকে বলে দিচ্ছি। শাড়িটাকে আপনি একটু দেখেন আপু, কারো যদি এইটা পছন্দ হয় just go for this one. এইটার কালারটা দেখেন, মাই গড, কাজটা দেখেন, শাড়ির কাজটা। প্রাইসটা তুলনামূলক অনেক কম হবে আপু। দেখেন এত নাইসলি এটা আপু ওয়ার্ক করা আছে শাড়িটা। আমার মনে হয় যতগুলো আপু দেখছেন, এটা আপনি একটা ডিজাইনার হাউস থেকে কিনতে চান মিনিমাম পঁচিশ হাজার টাকা নিবে আপু। আর আমরা এই শাড়িটা আপনাকে দিব অনলি পনেরো হাজার পাঁচশো টাকায়, একদম ক্লিয়ারেন্স সেল আপু, অনলি পনেরো হাজার পাঁচশো টাকায় দিব আপু। দেখেন এই শাড়িটা, ও ফোর ডিজাইনার শাড়ি মানেই দারুণ। এইটা আপনি অনলি পনেরো হাজার পাঁচশো টাকা নেবেন। আমি ফাইমকে নিচে পাঠাইছি যে বুটিক্সের আরো কোনো ড্রেস থাকলে নিয়ে আসা যায়, এই জন্য আমি ফাইমটা নিচে পাঠাইছি। এটা হচ্ছে দেখেন আপু, এক্সিলেন্ট সুন্দর একটা শাড়ি, সাচ এ নাইস শাড়ি আপু। উফ, দেখেই ভালো লাগতেছে কালারটা। যারা এই ধরনের দামি কালেকশন পছন্দ করেন পরেন আপু। ব্ল্যাক ড্রেসটাকে রিস্টক হয়েছে, আমি সে মার্চ থেকে অর্ডার করে দিয়ে রাখছি। কোনটা আপু? শেখ নুসরাত জাহান আপু, আপনি যে ব্ল্যাক ড্রেসটা বুঝছি ওই যে ওইটা ওইটা আপনি এক্ষুনি ইনবক্স করেন, আপনাকে পাঠিয়ে দিবে। এখন ইনবক্স করেন যে ওই ড্রেসটা নিতে চান, এখনই ইনবক্স করেন, আপনাকে পাঠিয়ে দিবে আপু। এটা পনেরো হাজার পাঁচশো টাকা ডিজাইনার শাড়ি। কারো যদি এইটা লাগে just go for this one আপু, just go for this one. এই শাড়িগুলো আপু আপনার কাজ, কোয়ালিটি এভরিথিং ডিফারেন্ট। দেখেন এগুলোর কোয়ালিটি আপনার ডিফারেন্ট। ওকে, আচ্ছা এরপরে আসেন, আমি একটু কফি খাই নি, মানে আমার অনেক গলা ধরে গেছে। মাইসুরি সিল্ক আপু আমাদের শেষ, অনলি চারটা মাইসুরি সিল্ক হবে। আমি এখন দেখা দিব, অনলি চারটাই হবে। যারা মাইসুরি সিল্ক আগে অর্ডার করে পান নাই এখন অর্ডার করে দিবেন, অনলি চারটাই হবে আপু। আমি দেখা দিতেছি। বেশ তো আপু, মাইসুরি সিল্ক অনলি চারটাই হবে। আমি জাস্ট দেখাই দিতেছি। মাইসুরি সিল্ক বা পিওর চান্দ্রি সিল্ক, একদম অরিজিনাল ইন্ডিয়ান। কেউ যদি এইগুলো আপু মিস করে থাকেন আজকে নিয়ে নিন, এইগুলো আমাদের আর আসবে না আপু। এগুলো উনত্রিশশো পঞ্চাশ টাকার ড্রেস আপু। আপনারা জানেন মার্কেটে তিন হাজারের উপরে বিক্রি হয়, আমরা বিক্রি করতাম উনত্রিশশো পঞ্চাশ টাকা করে। আমাদের শোরুমে দেখবেন এখনো ট্যাগে উনত্রিশশো পঞ্চাশ টাকা লেখা আছে। এই সেম এই মাইসুরি সিল্কের আসলে আমাদের স্টক আটকাই গেছিল। তারপরে আমরা হচ্ছে ইন্ডিয়ার যে ফ্যাক্টরি তাদের কাছে আমরা ডিসকাউন্ট চাই, তারা ডিসকাউন্ট আমাদেরকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট করে দেয়। তারপরে আমরা এগুলাকে আপনাদেরকে চোদ্দোশো পঁচাত্তর টাকা আসে, চোদ্দোশো পঞ্চাশ টাকায় দিই। আমি গত দুই দিন আগের লাইভে আমি মাইসুরিগুলা আপনাদেরকে আপু আমাদের কেনা থেকেও মানে ডিসকাউন্টের পরেও যেটা আমাদের কেনা দাম আসে তার থেকেও আমরা কমে এটা ছেড়ে দিচ্ছি আপু, অনলি এগারোশো পঞ্চাশ করে। এটা হচ্ছে ব্যাক পার্ট, সাইডে হাতার কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট। কেউ যদি এটাকে পছন্দ করেন আপনি এখনই নিয়ে নিন। আর মাইসুরিগুলা বা অরিজিনাল ইন্ডিয়ান চান্দ্রি বা মাইসুরি এক পিস করে হবে, সালোয়ার এবং ইনারের কাপড় সহ আপু। আমি সেকেন্ড পিস আপনাকে দিতে পারবো না, অনলি এগারোশো পঞ্চাশ টাকা পড়বে আপু।
আল্লাহ, ফাহিমের হাতে এটা কি আপু দেখেন, ফাহিমের হাতে এটা কি, ফাহিমের হাতে এটা কি নিয়ে আসছে Fahim? Oh my god, oh my god, এটা কি নিয়ে আসছে ফাহিম? আমি এগুলো দেখাই দিব, একটু সাথে থাকতে হবে আপু। আল্লাহ আল্লাহ, এটা কি আনছো ফাহিম?
ড্রেস বানাইতে
মাই গড, এটা বানাইতে দিও না প্লিজ, এটা এমনি যাইবো গা। এটা কি আনছো দেখছেন? বুটিক্স মানে জয়পুরি বুটিক্স কালারটা আমার মনে নিজে, আমার মন চাইছে আমি নিজেই খাই ফেলাই।
কালারটা পুরো গিল্লা লাইতেছে।
আচ্ছা এটা আমি দেখাইতেছি, একটু সাথে থাকেন, এটা আমি দেখাচ্ছি। আগে মাইসুরি সিল্কটা দেখেন, সালোয়ার এবং ইনারের কাপড় সহ আপু ফোর পিস। মাইসুরি হচ্ছে আপু সালোয়ার এবং ইনারের কাপড় সহ ফোর পিস আপু। কারো যদি এটা লাগে এগারোশো পঞ্চাশ টাকার ক্লিয়ারেন্স সেলে আপু, এগারোশো পঞ্চাশ টাকার ক্লিয়ারেন্স সেলে এগারোশো পঞ্চাশ টাকার ফোর পিস।
বেশি টাকা
হ্যাঁ, এইটা যা লাগে এক পিস আছে, যা লাগে সেটা নিয়ে নেবেন।
বেশি টাকা
এগারোশো পঞ্চাশ টাকার ক্লিয়ারেন্স সেলে মাইসুরি, চোখ বন্ধ করে মাইসুরি আর আসবে না আমাদের, আর রিস্টকটা হবে না, এগুলো সব আমরা কেনা থেকে কমে ছেড়ে দিচ্ছি। ফোর পিস আপু, সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ, এটা হচ্ছে ফোর পিস। এটাও আপু এক পিস হবে। মাইসুরি কিন্তু মিনিমাম পঞ্চাশটা ডিজাইনার কালার ছিল, অল সোল্ড আউট আপু। এখন অনলি চারটা চারটা ডিজাইন হবে, তাও এক পিস করে পঞ্চাশটার ডিজাইনের উপরে ছিল, আর অনেক অনেক তিনশো পিসের উপরে ছিল আমাদের স্টকে। সো এগুলো আমি ডিসকাউন্ট দেওয়ার পরে মোটামুটি সবই শেষ। এখন অনলি এই চারটা আছে, আমি চারটা জাস্ট আপনাকে দেখা দিচ্ছি। মাইসুরি বা চান্তি, যারা এই ধরনের দামি ড্রেসগুলো পরেন, এটা দেখেন আপনার এরকম স্টোন বসানো আছে নিচের দিকে, এই যেগুলো সব স্টোন বসানো। এইটা আপনি উনত্রিশশো পঞ্চাশ টাকার ড্রেস এখন অনলি এগারোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন।
এগুলো একটা বানাইতে দেবো, রাতে পয়রা দেখাইবেন আমি আরো ভালো আছে।
এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার হাতা কাপড়, এখন বানাতে দিও না। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, এগুলো এমনি চলে যাবে, এগুলো একটাও থাকবে না। ওই ওই বুটিক্সের ড্রেসটার জন্য সবাই জাস্ট হা করে আছে। এটা দেখেন কার এটা লাগবে আপু, এই মাইসুরিটা আপু নিবেন অনলি এগারোশো পঞ্চাশ টাকায়। যারা মাইসুরির জন্য ওয়েট করছেন, এগুলো আমাদের আর রিস্টক হবে না আপু। এটা হচ্ছে সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ আপু, ফোর পিস মাইসুরি আপনার উনত্রিশশো পঞ্চাশ টাকার ড্রেস এগারোশো পঞ্চাশ টাকার লস প্রাইসে, অফার প্রাইসে। Just go for this one. যার এইটা লাগতেছে চোখ বন্ধ করে এইটাকে নিয়ে নেন। মাই গড, এইটা অনেক সুন্দর। এইটা আমি একটু এখানে রেখে দেই। আল্লাহ, এটা দেখানোর জন্য আমার নিজেরও জান বার হয়ে যেতেছে, আমারও জান বার হয়ে যেতেছে, আমার মনে হয় দেখার জন্য আপনাদেরও জান বার হয়ে যেতেছে। এইটা মানে কি, জয়পুরি অরিজিনাল বুটিক্স কালেকশন না হলে জরিমানা দিব। একটা করে লাভ লাইক ওয়াও হবে আপু, এই ড্রেসটার জন্য লাভ রিয়েক্ট দিতেই হবে। মানে কি, এটা জয়পুরি অরিজিনাল যদি না হয় আপু আমার নাম পাল্টে ফেলাবো, যত টাকা জরিমানা দেন চান দিব। একদম original boutiques collection, original Indian, hundred percent original Indian, okay, hundred percent original Indian. দেখেন my goodness, উফ, কাপড়টা, ওনার কাপড়টা কি, মানে এটা কি বলবো আপু, কি যে তুলতুলা আপু এইটা। মানে প্লিজ সবাই একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন, লাইভটাকে একটু প্লিজ শেয়ার করে দিবেন। এটা এই কালারটা দেখে কার কার মনে করেন একদম হৃদয় ছুঁয়ে গেছে, একটা করে লাভ লাইক ওয়াও আর লাইভটা শেয়ার চাই।
তোর বেশ ছবি তিনটা আমি খাইতে তুললে ফেলাই ছেড়ে দিব অনেক।
হ্যাঁ
আমি তো তুলি, পরে আমি লাইভে।
এইটা আপু কারো যদি এইটা লাগে একটা করে আমাকে একটা লাভ লাইক ওয়াও দিয়ে দেন আপু। এইটার কথা আমি কি বলবো আপু, এটা মনে হয় আপনি দেখবেন আর পছন্দ হবে এরকম একটা ড্রেস আপু, দেখবেন আর পছন্দ হবে। এটা হচ্ছে এরকম একটা ড্রেস, এটা মানে খুবই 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 সুন্দর এটা আপু, খুবই সুন্দর। এইটা আপনার চোখ বন্ধ করে আপনি অর্ডার করতে পারেন, এত সুন্দর। এটা জয়পুরি বুটিক্সের কালেকশন আপু, জয়পুরি বুটিক্সের কালেকশন আপু। আমার মনে হয় যে আপনারা যারা যারা এটা দেখতে পাচ্ছেন একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন আপু, আর এইটা অর্ডার করে দেন আপু। এটা খুবই সুন্দর জয়পুরি বুটিক্সের কালেকশন আপু, আপনার সবার এটা পছন্দ হবে, সবার, প্রত্যেকের, প্রত্যেকটা আপুর এই ড্রেসটা পছন্দ হবে, আমি এটা বলতে পারি, প্রত্যেকটা আপুর এই ড্রেসটা পছন্দ হবে। একটা করে লাভ রিয়েক্ট কিন্তু এটার জন্য আমি পাই। হ্যাঁ, এই ড্রেসটা মাই গড, যারা আসলে দামি কটন ড্রেস পরে অভ্যস্ত বা যারা এই ধরনের জয়পুরি ড্রেস পরে অভ্যস্ত বা যারা দামি কটন চিনেন বা কিনেন, আর যারা আসলে রেপ্লিকা কিনেন তারা আসলে জয়পুরি অরিজিনালের মর্মটা কখনোই বুঝবেন না। যারা দামি কটন ড্রেস পরেন বা যারা অরিজিনালটা পরেন তারা আমার মনে হয় যে আপনি দেখলেই বুঝবেন যে এটা কি ধরনের কাপড়। এটা সালোয়ারের কাপড়টা কামিজের কাপড় যেরকম কোয়ালিটি সেম কোয়ালিটি, হ্যাঁ সেম কোয়ালিটি, অনেক ভালো আপু এটা। আর দোপাট্টার কথা আমি কি বলবো, এটা আমি নাই বলি আর, এত সুন্দর। This is really really beautiful and the price is only only আপনি এইটা পাবেন শুধুমাত্র পঁচিশশো পঞ্চাশ টাকায়, অনলি পঁচিশশো পঞ্চাশ টাকায় পাবেন জয়পুরি বুটিক্সের কালেকশন। কারো যদি এটা লাগে জাস্ট আপনি গো ফর this one, এইটা যদি কারো লাগে জাস্ট আপনি গো ফর this one. হ্যাঁ, এটা যদি কারো লাগে just go for this one. মানে কালারটা কি আপু আপনি দেখছেন জয়পুরি বুটিক্সের। শারমিন আক্তার শিমু একটু আগে একটা ড্রেস পেয়েছি, মাশাআল্লাহ এত সুন্দরভাবে ভাবতে পারি নাই, অনেক ধন্যবাদ, এগিয়ে যান, আপনার পাশে পাশে আছি। Oh my god, thank you so much Shimu আপু। আর আপনার আপু, আর আপনাদের কথা কি বলবো, আপনাদের কাছে আমি অনেক বেশি কৃতজ্ঞ আপু। আমি বলার আগে আপনারা যে এত সুন্দর সুন্দর রিভিউ দেন আমার কাছে অনেক ভালো লাগে। প্লিজ এইটা যা লাগবে এটা নিয়ে নেন, এগুলো আপনার সেকেন্ড টাইম এগুলো আর পাবেন না, হ্যাঁ সেকেন্ড টাইম এগুলো আর আসবে না। যার এটা লাগে সে এইটাকে নিয়ে নেন। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, মানে জয়পুরি বুটিক্স মানে একটা কি ভালোবাসা, তাই না? জয়পুরি বুটিক্স মানে একটা ভালোবাসা। একটা ছবি তুলতে হবে ফাহিম। এটা হচ্ছে আপনার, হ্যাঁ
রাখেন, ধরে তুলে ফেলান, রাখেন, ধরে তুলে ফেলান।
না আমি এটা একটা ভিডিও নিব। এটা হচ্ছে অনেক সুন্দর ড্রেস এন্ড দোপাট্টা। তুমি আইফোনে এটার ভিডিওটা নিয়ে যাও, ওইটা আমি ওইটা দেখাতে দেখাতে,
তাহলে এগুলো তো সব আইফোন তুলতে পারবেন আপনি এখন সেকেন্ড সময়।
হ্যাঁ ওগুলো তুমি এমনিও তুলে নিও, আবার আইফোনে তুলে নিও। এটা হচ্ছে আপনারা দেখেন সালোয়ারটা, আইফোনটা কই, এই যেখানে, এই যে জামাটা নিচে। আহ আমি এটা একটু দূর থেকে ধরি আপু, একটু দূর থেকে ধরি আপু। জয়পুরি বুটিক্সের লাভার যারা আছেন just go for this one. এইটা নিয়ে কোনো কথাই হবে না, তাই না? এইটার জন্য শুধু লাভ রিয়েক্ট হবে, এটার জন্য কোনো কথা হবে না আপু। এটা এটা শুধু লাভ রিয়েক্ট ডিজার্ভ করে এই ড্রেসটা। হুম হুম
একটু সামনে আন, সামনে। ওকে, হুম হুম ওকে, ভিডিও স্টার্ট আসেন।
হুম ওয়াও, এটা শুধুমাত্র লাভ রিয়েক্ট ডিজার্ভ করে আপু এই ড্রেসটা। জয়পুরি বুটিক্স অরিজিনাল কালেকশন, আপনার রেপ্লিকা মার্কেটে পাঁচশো, সাতশো, এক হাজার, বারোশো টাকায় পাবেন। এটা রেপ্লিকা হলে টাকা ফেরত। This is your pant piece. এইটা দেখেন আপনার গলা থেকে শুরু করে কত কাপড় দেওয়া, হাতার কাপড়টা ব্যাক পার্ট থেকে বের হবে।
Back part.
Original Jaipuri boutiques collection, just look at this one, মাশাআল্লাহ এক্সেলেন্ট। এইটা যা লাগতেছে সেইটাকে নিয়ে নেন পঁচিশশো পঞ্চাশ টাকা শুধুমাত্র, শুধুমাত্র। এটা আমি রেখে দিলাম। আচ্ছা এটা আমি রেখে দিলাম। এরপরে আসেন, দেখেন এটার ওড়নাটা এরকম প্যাচ দেওয়া কেন? এটার ওড়নাটা, এটার এটার স্টাইলটাই হচ্ছে এরকম। দেখেন আমি একটু ওড়নাটা খুলি, এটা তো টাকার রাবার, এই রাবারটা আমার কাজে লাগবে চুল বাঁধার জন্য। ওকে, সো এইটা দেখেন আপনার ওড়নাটা দেখেন, মাই গড লুক, এটা দেখে ওরা পিটাইলে সেই ব্যথা পাবে। শোনো, তোমার পোলারে বলছে তুই আয়, তোরা এটা দিয়ে একটা পিটা নিবি। কয় না, আমার কি যেন বলছে ও, আমার শরীরটা ফুলে যাইবো। এটা হচ্ছে দেখেন, wow, this is your beautiful dupatta. এগুলো হচ্ছে আপনার বুটিক্সের কালেকশন। আপনি একটু ড্রেসটা দেখেন, ড্রেসটা দেখেন মাশাআল্লাহ, মানে এত সুন্দর আপু এগুলা বুটিক্সের কালেকশন। আপনি এইটা জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেন। এই ধরনের বুটিক্সের মর্ম আপু সবাই বুঝবে না, আর এগুলো সবাই কিনেও না, আর এগুলো সবাই চিনেও না। এগুলো যারা চিনে তারাই বুঝবে। এইটা, এটার দাম কত ফাহিম এগুলা? হুম, তিন হাজার পাঁচশো পঞ্চাশ না? এগুলা হচ্ছে আপনার, এটা এটা তুমি নতুন প্রাইসটা দেখে আসছো?
হুম হুম
হ্যাঁ, এইটা হচ্ছে আপনার দোপাট্টা। দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ এত বেশি সুন্দর। এগুলো আপনার যারা এই ধরনের দিল্লি কটন বলে এটাকে, এই ধরনের দিল্লি কটনের ড্রেস যারা পছন্দ করেন, এইটা যা লাগে সেটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো সবাই বুঝবে না, ওখান থেকে ভিডিও নিতে থাকো, আইফোনটা নিয়ে যাও। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা অ্যামেজিং কোয়ালিটি আপু, সালোয়ারের কাপড়টা আপু অ্যামেজিং কোয়ালিটি।
এই আদনান, কেডা আছে না?
কারো যদি এইটা লাগে আপু just go for this one. Fine, তাড়াতাড়ি আসো না,
আপনি একটু আসো তো, ওই যে খুলে খুলে দিবেন একজন আপনার।
না আমি খুলে নিতে পারবো, অসুবিধা নেই, আমি খুলে নিতে পারবো, তুমি এটা নাও। এইটা হচ্ছে দেখেন আপু আপনার ড্রেসটা, মাই গড। এগুলো হচ্ছে আপু দিল্লি কটন। যারা এই ধরনের দিল্লি বুটিক্সের ড্রেস পছন্দ করেন, হ্যাঁ যারা এই ধরনের দিল্লি বুটিক্সের ড্রেস পছন্দ করেন আপু, এটাকে বলে দিল্লি কটন, খুবই সুন্দর অ্যামেজিং কোয়ালিটি।
ওকে ওকে,
এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এটার দোপাট্টা দেখেই বুঝতে পারতেছেন। এই ধরনের বুটিক্সের কটনের কালেকশনের সবাই বুঝবেন আপু, যারা এইগুলা ড্রেস পরে অভ্যস্ত তারা এগুলো বুঝবে, কিন্তু আগে ছবিটা নিবা।
ছবি নি নাই কিন্তু
এটা হচ্ছে আপনার দোপাট্টা, এই অনেক সুন্দর একটা দোপাট্টা দেখেন, অনেক সুন্দর একটা ড্রেস।
আমি একটু সামনে আসতে বলছিলাম আপনাকে।
ভিডিও নিছো?
হুম,
এটা হচ্ছে আপনার, আমি একটু ড্রেসটা আবার একটু ধরে দেখাই, দেখেন যার এটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেন।
একটু ক্লোজ অ্যান্ড কাজটা নেই।
অনেক সুন্দর দেখেন, অনেক অনেক জোস একটা ড্রেস। হ্যাঁ
হুম।
দিল্লি বুটিক্সের এইটা এইটা গেল। এরপরে আমি এইটার আরো কালার দেখাবো, বাট এর আগে আমি একটা শাড়ি দেখাইনি আপনাদেরকে। ওয়াও, এই শাড়িটা একটু দেখাবো। এর আগে আমি আগে একটু এই শাড়িটা দেখাবো। এই শাড়িটারও প্রাইস অনেক কমে পাবেন, কমে পাবেন মানে তুলনামূলক অন্য যে কোনো জায়গা থেকে কমে পাবেন। হ্যাঁ, এটা সাতাইশ হাজার পাঁচশো টাকার শাড়ি। উফ, এই শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে আপু। আমার এই শাড়িটা না আপু খুবই পছন্দ হয়েছে। I think আপনাদেরও অনেক পছন্দ হবে আপু শাড়িটা দেখেন, just look at this one. হ্যাঁ, এই শাড়িটা আমার খুবই পছন্দ হয়েছে আপু। I think আপনাদেরও আপু অনেক পছন্দ হবে। জাস্ট শাড়িটা আপু দেখেন, মাশাআল্লাহ কি সুন্দর একটা শাড়ি আপু, অসম্ভব সুন্দর। এই শাড়িগুলো আপু আপনি বিয়ে শাদী, নিজের বিয়ে, অন্যের বিয়ে, যে কোনো পার্টি, ম্যারেজ ডে, যে কোনো জায়গায়। আর ভাইয়ারা যারা দেখছেন, এগুলা যদি আপনি ভাবিদেরকে গিফট করেন, জাস্ট মানে আপনারা মনে করেন যে মাথায় তুলে রাখবে বউরা, এত সুন্দর শাড়িটা। ওয়াও, এটার কুচিটা দেখেন হোয়াইটের উপরে এরকম নাইসলি কাজ করা আছে, সেম কাজটা আপনার কুচিতে থাকবে। আর শাড়ির ব্লাউজটা আমি একটু খুলে দেখাই দিই আপনাকে। এই যে দেখেন, this is your blouse piece. হ্যাঁ, ব্লাউজের পিঠে এই ফ্লাওয়ারটা যাবে আর ব্লাউজের দুই হাতায় এই কাজটা যাবে। হ্যাঁ, এই যে দেখেন, this is your beautiful blouse piece. সাতাইশ হাজার পাঁচশো টাকা। তো এগুলো আমরা জাস্ট প্রোডাকশন কস্ট আপু ছেড়ে দিব এটা বিশ হাজার পাঁচশো টাকায়। কারো যদি এইটা লাগে সে just go for this one. Look, বিশ হাজার পাঁচশো টাকায় আপু এটা নিবেন, বিশ হাজার পাঁচশো টাকায় এটা নিবেন, বিশ হাজার পাঁচশো টাকায়। ওকে, সো এইটা আমি এইখানে রেখে দিলাম। এরপরে আসেন দিল্লি কটনের আরেকটা ড্রেস আমি দেখাবো। খুলো না তুমি, আমাকে দাও না। হ্যাঁ নাও। এইটার দিল্লি কটনের আমি আরেকটা কালার এখন আমি আপনাকে দেখাবো। কারো যদি এটা লাগে সেটা নিয়ে নেবেন। মাহি মাহি ওয়ালাইকুম আসসালাম, আইসক্রিম ড্রেস অর্ডার করেছিলাম, মাত্র হাতে পেলাম, অনেক সুন্দর। মাহি আপু thank you so much, এত সুন্দর একটা রিভিউ দিয়েছেন, অনেক ভালোবাসা। এই শাড়ি দুটি কি বুঝি নাই, আচ্ছা এটা দেখি।
রেডি,
হ্যাঁ ওয়াও, এটা হচ্ছে আপনার দিল্লি কটনের, দেখেন দোপাট্টাটাই এত নাইসলি করা থাকে।
স্টার্ট।
হ্যাঁ এইটা দেখেন আপনার দোপাট্টাটা, ওয়াও, এরকম এটা দিয়ে পেটানি দিলে কেউ অনেক ব্যথা পাবে। এটা অনেক সুন্দর। এই ড্রেসগুলো আসলে এইভাবেই আসে, অনেক সুন্দর। এগুলার কাপড়ের কোয়ালিটি আপু ডিফারেন্ট। হ্যাঁ, এইগুলার কাপড়ের কোয়ালিটি আপু different. Look at this one. Okay, so এইটা হচ্ছে আপনার এটার দোপাট্টা। আমি একটু ওটার ড্রেসটা দেখাই, ড্রেসের ভিডিওটা নাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ড্রেসের গলাটা, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়।
হুম। হ্যাঁ, স্টপ।
মাশাআল্লাহ এত বেশি সুন্দর। এইটা হচ্ছে আপনার আপনার কামিজটা দেখেন, মাশাআল্লাহ ইস এক্সেলেন্ট। অনেক কাপড় দেওয়া আপু। যারা এই ধরনের দিল্লি কটন কালেকশন পছন্দ করেন, যারা বুটিক্সের ড্রেস পরে অভ্যস্ত, তারা এগুলা নিয়ে নেবেন। এগুলো আমাদের শোরুমেও পাবেন, অনলাইনেও পাবেন। হ্যাঁ, এইটা একটা ছবি তোলা এখন আগে।
হুম
ওয়াও,
হুম হুম
দিল্লি কটনের কোয়ালিটি আমি কি বলবো আপু, মাশাআল্লাহ। দিল্লি কটনের কাপড় আর কোয়ালিটি আপনারা দেখলেই বুঝতে পারতেছেন, বা যারা চিনেন তারা এমনিতেই বুঝেন, আমার বলা লাগে না। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এইটা হচ্ছে আপনার দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। ইসরাত জাহান ঝুমুর আপু কি লিখেছেন, আমার আর ভালো লাগে না, কোনো দ্বীপে চলে যাব, যতই চেষ্টা করি তোমার লাইভ দেখবো না, তারপরে দেখে ফেলি নেশার মতো, আর লাইভ দেখলেও কোনো না কোনো ড্রেস পছন্দ হয়ে যায়। আহ হ্যাঁ, কমেন্টটা কই চলে গেছে। আচ্ছা, তখন মনে হয় জায়গা জমি বিক্রি করে হলেও এটা আমি নিব। একটা ঘটনা বলি, সেটা হচ্ছে আমার কাছে একদিন ছয় হাজারের মতো টাকা ছিল, তো আমি তোমার পেজের একটা শাড়ি দেখে বিশ হাজারের মতো দাম, আমার কাছে বাকি টাকা ছিল না, সামনের ফ্ল্যাটের এক ভাবির থেকে আমি বাকি টাকা ধার করে ওই শাড়িটা নেই। আর আমার ভা আপনার ভাই আমাকে এসে বলতেছে যে আমার তো এখন ভয় লাগতেছে যে কবে তুমি আমার জায়গায় জমিও বিক্রি করে Sanvee's by Tony থেকে ড্রেস নাও। হায় রে আল্লাহ, দাঁড়ান আপনার কমেন্ট আমি আবার পড়ে সবাই শোনাবো, আপনার কমেন্ট আমি আবার পড়ে সবাই শোনাবো।
ওই ড্রেসটা হাতে নাও।
হ্যাঁ দাঁড়াও, আমি আপনার আপনার কমেন্ট আমি আবার পড়ে সবাই শোনাইতেছি।
স্টপ
হ্যাঁ এটা একটা সেভ করো। হ্যাঁ,
স্টপ।
তুমি আবার জায়গা জমি বিক্রি করে Sanvee's by Tony থেকে ড্রেস নাও। হায় রে আল্লাহ। ইসরা জাহান ঝুমুর আপু আমাকে একটা কমেন্ট লিখছে যে আপু আমার আর ভাল লাগে না, কোন দ্বীপে চলে যাবো, যতই চেষ্টা করি তোমার লাইভ দেখবো না, তারপরে দেখে ফেলে নেশার মতো, লাইভ দেখলেও কোনো না কোনো ড্রেস পছন্দ হয়ে যায়, তখন মনে হয় জায়গা জমি বিক্রি করে হলেও এটা নিব। একটা ঘটনা বলি, সেটা হচ্ছে আমার কাছে একদিন ছয় হাজারের মতো টাকা ছিল, তো আমি তোমার পেজের একটা শাড়ি দেখি দশ হাজারের মতো দাম, আমার কাছে বাকি টাকা ছিল না, তো আমি পাশের ফ্ল্যাটের ভাবির থেকে বাকি টাকাটা ধার করে ওই শাড়িটা নেই। আর আপনার ভাইয়া এসে আমাকে বলতেছে আমার তো এখন ভয় লাগতেছে যে কবে তুমি আমার জায়গা জমি বিক্রি করে Sanvee's by Tony থেকে ড্রেস নাও। হায় রে আল্লাহ। ইসরা জাহান ঝুমুর আপুর কমেন্টটাকে আমি পিন কমেন্ট করে দিলাম, ইসরা জাহান ঝুমুর আপুর কমেন্টটাকে আমি পিন কমেন্ট করে দিলাম। আল্লাহ আপু অনেক ভালোবাসা রইলো, ভাইয়াকে আমার সালাম দিবেন। এটা হচ্ছে আপনার দেখেন, এটা হচ্ছে আপনার দোপাট্টাটা মাশাআল্লাহ এত সুন্দর, এগুলা দিল্লি কটনের ড্রেস, এটা হচ্ছে সালোয়ারের কাপড়।
এখানে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দোপাট্টা সহ একসাথে হাতে নেন আবার একটু।
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে আপনার, হ্যাঁ
স্টপ।
এটা হচ্ছে আপনার দোপাট্টা, এটা হচ্ছে কামিজ। হ্যাঁ আমি এটা দোপাট্টাটা খুলবো একটা একটু করে, সো যারা দেখছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। হ্যাঁ বেশি নেওয়া লাগবে না। এইটা হচ্ছে যে আমি একটু দোপাট্টাটা আগে খুলি, তারপর আমি দোপাট্টাটা ধরি। দেখেন কালারগুলো আপুকে, দিল্লি কটনের ড্রেস যারা লাইক করেন, যারা এগুলো লাভার আছেন আপু, যারা আসলে এই ধরনের কোয়ালিটি ড্রেস পছন্দ করেন, আল্লাহ মাইসুরি সিল্ক আরো দুইটা আছে, আমি দেখাই দিব, একটু সাথে থাকুন। এটা দেখাই আমি মাইসুরি সিল্ক দুইটা দেখাই দিব।
ওই দুইটা রাতে তো,
আজকে আমার অনেক প্রোডাক্ট, তারপর আবার এতগুলো শাড়ি দেখানো বাকি আছে, আমার মারা পুরো মাথা ঘুরাইতেছে। নিচে আরো দুইটা ড্রেস, আচ্ছা ওই দুইটা ড্রেস এখন না আর দেখাই, বা একটু পরে আমি নিজেই পরে ভিডিও বানাই দিব, ভিডিও বানাই রাইখা যাবো, অসুবিধা কি, ভিডিও আপলোড করবো।
রাতে রাতে পরে।
এটা হচ্ছে আপনার দেখেন ড্রেস আর দোপাট্টা, ড্রেস আর দোপাট্টা। হ্যাঁ এটা হচ্ছে আপনার দেখেন ড্রেস আর দোপাট্টা, দাঁড়াও, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, এটা হচ্ছে আপনার দেখেন সালোয়ারের কাপড়। আপু দিল্লি কটন আপু, একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। হুম হুম
হুম হুম হুম হুম Wait wait wait. হুম, আর ক্লোজ আসেন। মলিন লাগতেছে।
হ্যাঁ, দিল্লি কটন দেখেন মাশাআল্লাহ আপু, মানে কি বলবো, এত বেশি সুন্দর আপু দিল্লি কটন।
হ্যাঁ, স্টার্ট।
যারা এই ধরনের দামি ড্রেস কিনেন, আমার কিন্তু কাউকে বলতে হয় না আপু, আপনারা দেখলেই বুঝেন যে এটা কি কালেকশন, এইটা কি কালেকশন। মাশাআল্লাহ, this is very pretty, this is very pretty. কারো যদি এটা লাগে আপু, just go for this one. এই দিল্লি কটনের প্রাইস পড়ছে আপু, it's so মানে রিজনেবল আমি বলবো এই কারণে, কারণ দিল্লি কটনের প্রাইস আরো বেশি হয়, আমরা আপনাকে দিচ্ছি অনলি তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকায়। দিল্লি কটনের একটার থেকে একটা কালেকশন বেশি।